যাত্রী অপেক্ষা কক্ষ পরিণত হল জুতোর দোকানে। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার পলস্য গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়গোকুল এলাকার বাসিন্দা লালটু হেমব্রমের সরকারি টাকায় নির্মিত যাত্রী অপেক্ষা কক্ষে জুতোর দোকান রয়েছে। এর জন্য পঞ্চায়েত সমিতি তার কাছ থেকে বার্ষিক চুক্তি হিসাবে ৬,০০০ টাকা নিয়েছে, তার রসিদও দেওয়া হয়েছে। ১০ বছর আগে পঞ্চায়েত সমিতি যাত্রীদের বসার জন্য ওই যাত্রী অপেক্ষা কক্ষটি তৈরি করেছিল, কিন্তু সেখানে কেউ বসে না থাকার কারণে খড়গপুর ২ নম্বর পঞ্চায়েতের সমিতি লালটু হেমব্রমকে জুতোর দোকানটি ইজারা দেয়। খড়গপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বজিৎ মুখার্জি বলেন, ওই যাত্রী অপেক্ষা কক্ষে কেউ বসে না, এটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই এটি রক্ষণাবেক্ষণের জন্য একজন ব্যক্তিকে সামান্য পরিমাণ টাকা দেওয়া হয়েছে। এ বিষয়ে পিংলা বিধানসভার বিধায়ক অজিত মাইতি বলেন, তিনি এই বিষয়ে কোনো অভিযোগ পাননি। যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমি পুলিশের মাধ্যমে দোকানটি কেড়ে নেব। এভাবে অপেক্ষা কক্ষটি ভাড়া দেওয়া যাবে না। এই নিয়ে পিংলা বিধানসভায় গুঞ্জন শুরু হয়েছে।
আপনি প্রতীক্ষালয়ে জুতো দোকান করেছেন, কি পারমিশন আছে বা কেনই বা এখানে জুতো দোকান কিভাবে করেছেন আপনি?
স্যার, আমি প্রথমে বলি যে ব্যাপারটা হচ্ছে, যখন প্রতীক্ষালয়টা হয় তখন একটা এখানে এই রুমটা যেটা আছে এটা কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে দেওয়া আছে, যে এটা টেন্ডারভাবেই নিয়েছি আমি, যে সেই পাশে যে প্রতীক্ষালয়টা আছে তো সেখানে যেদিন চালু হবে সেখানে ওই ব্যবহারযোগ্য করার জন্য, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু এটা কিন্তু ব্যবসা, মানে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তাকে কিন্তু এখানে দোকান হিসেবে তাকে কিন্তু এখানে বসতে হবে।
মানে আপনার পাশেই আর কি,
সে যদি এখানে থাকে তারপর পরের পাশেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তো সেই পাশে এখনও ব্যবহারযোগ্য কিন্তু করে উঠতে পারেনি। তো সেখানে সাবমার্সিবল বসাতে হবে, পায়খানা করতে ল্যাট্রিন বাথরুম সব আছে, কিন্তু সেখানে ওরা হয়ে গেলে কিন্তু আমি সব কিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য থাকবো। কিন্তু এটা কিন্তু আমাদের ব্যবসার জন্য দিয়েছে আমাকে।
এখনও সাবমার্সিবল হয়নি।
না হয়েছে, কিন্তু পাইপ লাইন এখনও হয়নি। তো পাইপ লাইন হয়ে গেলে সে পাশে।
মানে প্রতীক্ষালয় এখনো চালু হয়নি।
এটা কতদিন আগে,
না, প্রতীক্ষালয়টা চালু হয়নি স্যার।
কতদিন এটা হয়েছে?
মিনিমাম 10 বছর, 10 বছর তো কত হয়েছে, বছর 4-5 না বেশি হবে।
আপনি কতদিন এখানে ব্যবসা করছেন?
আমি এই ডিসেম্বর হলে 1 বছর হবে আমার, জানুয়ারি হলে 1 বছর এই নিয়েছি।
এক বছর হলো। তো তো আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ আসছে আপনি সরকারি জায়গার উপরে জুতো দোকান করেছেন।
স্যার দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা সম্পূর্ণ সরকারি জায়গা, আমিও মানছি, কিন্তু এটা হচ্ছে যেহেতু ব্যবসা করার জন্য এবারে টেন্ডার মাফিকে কিন্তু এই জায়গাটা পেয়েছি আমি।
কতদিনের জন্য টেন্ডার পেয়েছেন এটা?
এটা আমি যতদিন আমি ভাড়া বাবদ দিয়ে যাব ততদিন আমার টেন্ডার থাকবে।
কত করে ভাড়া দিচ্ছেন আপনি?
এটা বছরে ৬,০০০ টাকা, মাসিক ৫০০। তার জন্য আমার কাছে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে দিয়েছে আমাকে, পঞ্চায়েত সমিতির এটা আমার রিসিভ কপিও আছে। এই যে আমি পঞ্চায়েত সমিতির প্রত্যেক মাসে যে বার্ষিক একটা ভাড়াটা দিই তার জন্য এটাও আছে।
আপনার নাম?
লালটু হেমব্রম, গোকুলপুর, বারোগুলো, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর।